যারা বলে যে মুখে রুচি থাকে না, আবার অনেক সময় কদবেলটা সারা বছর থাকে না, সারা বছর মানে সংগ্রহ যদি খেতে পারতাম, তাদের জন্যই আজকে আমার এই রেসিপি কদবেলের টক ঝাল মিষ্টি আচার। এটা সারা বছর কিভাবে সংরক্ষণ করা যায়, কিভাবে এটা ভালো মতন রাখা যায়, কিভাবে এটার স্বাদটা মানে বাড়ানো যায়, সেই আচারটাই করে দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল দীপ কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি করে দেখাবো কদবেলের টক ঝাল মিষ্টি আচার। এই আচারটা খুবই সুস্বাদু হয় আর সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। কদবেলের আচারটা বানানোর জন্য আমি এখানে ছয়টা ছোট বড় কদবেল নিয়ে নিয়েছি। পাকা পাকা কদবেলগুলো নেবেন এরকম, এই যে উপর দিয়ে একটু কালো কালো দেখলেই বুঝতে পারবেন যে এগুলো পাকা। আবার নাকের সামনে নিয়ে একটু ঘ্রাণ শুকে দেখলেও বুঝতে পারবেন যে পাকা নাকি। মানে আমি যেভাবে দেখি সেটাই বলে দিলাম, অনেকে বুঝতে পারে না, কাঁচা কদবেল নিয়ে আসে। আমার ছেলেও মাঝে মধ্যে কাঁচা কদবেল নিয়ে আসে, এই জন্যই বলে দিলাম। এখন আমি কদবেলগুলো ভেঙে নিব। আমি এখন কদবেলগুলো ভেঙে নিব নারকেলের মতন এভাবে একটু ই করলেই ভেঙে যাবে। এই দেখুন, ওই যে এই দেখুন কদবেলটা কত সুন্দর পেকেছে। ওই যে আমি বললাম একটু দেখে নেবেন, কালো কালো হইলে মানে যদি দেখেন কালো কালো হয়েছে তাহলে বুঝতে পারবেন যে কদবেলটা সুন্দর পেকে গিয়েছে। এখন আমি এটা একটা চামচ দিয়ে, ওই যে একটা চামচের সাহায্যে এরকম করে নিলেই কদবেলটা কিন্তু খুলে যাবে। এই যে এইভাবে আমি সবগুলো কদবেল মানে খুলে নিচ্ছি। এই দেখুন সবগুলো কদবেল আমি খুলে নিয়েছি। এখন সবগুলো কিন্তু সুন্দর মতন পাকা কদবেলগুলি পেয়েছি আমি, মাশাআল্লাহ। এখন আমি এগুলো এভাবে হাত দিয়ে চটকে নিব। এই দেখুন কদবেলটা যদি পাকা হয় তাহলে কিন্তু চটকে নিতে একদম মানে ইজিলি হয়ে যায়। আর যদি কাঁচা থাকে তাহলে কিন্তু সেটা সেই কদবেলটা দিয়ে আপনার আচারটা বেশি ভালো হবে না, একটু কষকষ টাইপের লাগবে। এখন এগুলি আমি এভাবে চটকে, এই যে বড় বড় অনেকেই এই জিনিসটা ফেলে না, এটা দাঁতের মধ্যে লাগলে কিন্তু এটা খেতে খুবই খারাপ লাগে, বাজে লাগে। এগুলি ফেলে দিব আমি, ফেলে দিয়ে তারপরে আমি বাকি কাজটুকু দেখাচ্ছি। এই দেখুন আমি মথে নিয়ে বেছে নিয়েছি, একদম সুন্দর একটা পেস্টের মতন হয়ে গিয়েছে। এখন আমি এখানে এক কাপ গুড় নিয়েছি। এটা আখের গুড়, আপনারা আখের গুড় দিয়েও বানাতে পারেন, আবার চিনি দিয়েও বানাতে পারেন। যদি চিনি দিয়ে বানান তাহলে এখানে এক কাপের জায়গায় দেড় কাপ চিনি লাগবে। এখন আমি এই চিনিটা দিয়ে চিনিটা দিয়ে তারপরে এটা ভালো মতন চিনির সাথে মিশিয়ে নিব, মানে মথে নিব। কেন, যেতে চুলায় দিলে তাড়াতাড়ি একদম এই কি বলে কদবেলের রসটায় গুড়টা গলিয়ে দিবে। একদম ভালো মতন মথে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে আপনার, নাহলে কিন্তু চুলাতে আমি যেহেতু পানি দিতে পারবো না সেই জন্য এটা কিন্তু গলতে মানে গলে যেতে অসুবিধা হবে, একটু দেরি হবে। তাড়াতাড়ির জন্য এই কাজটা করা, আপনারা ওইভাবেও দিতে পারেন, দেরি হবে একটু। আমি এইভাবে দিলাম। এখন এই দেখুন ভর্তা কিন্তু হয়ে গিয়েছে, এখনই খেতে ইচ্ছে করছে। এখন এটাকে আমি এভাবে রেখে তারপরে চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। ওইদিকে আমি আচারটা মানে কদবেলটা রেডি করে নিয়েছি, রেখে দিয়েছি। এখন এখানে একটা আচারের জন্য মশলা তৈরি করে নেব। এখানে আছে হাফ চা চামচ গোলমরিচ, এক চা চামচ জিরা, নর্মাল জিরা, আর এটা হচ্ছে মিষ্টি জিরা মানে মৌরি। আর এখানে ধনিয়া আস্তটা দিতে পারেন আপনারা, আমার কাছে আস্ত ছিল না সেজন্য আমি ধনিয়ার গুঁড়াটা একসাথে এগুলো গুঁড়া করে টেলে গুঁড়া করে নিব, তারপরে এটা মিশিয়ে দিব। এগুলি এখন আমি একটু হালকাভাবে টেলে নিচ্ছি। হালকাভাবে টেলে নেবেন এক দুই মিনিটের মতন, বেশি টালবেন না, মানে বেশি ভেজে নেবেন না। বেশি ভেজে নিতে গেলে কিন্তু একটু যদি মশলাটা তিতা হয়ে যায় তাহলে কিন্তু আচারটা আপনার খেতে খুবই বাজে লাগবে। এখন আমি চুলায় চলে যাব এগুলো টেলে নেওয়ার জন্য। মশলাটা টেলে নেওয়ার জন্য আমি চুলায় চলে এসেছি। হালকা আছে, এই দুই মিনিটের মতন একটু টেলে নিলেই হবে। টেলে নিলে হয় কি আপনার জিরা মৌরি এগুলোর একটা সুঘ্রাণ বের হয়, ভালো লাগে। যাদের কাছে ধনিয়াটা আছে তারা ধনিয়াটা এখানে একসঙ্গে দিয়ে দিবেন। আমার কাছে আজকে ছিল না সেই জন্য আমি ধনিয়ার গুঁড়াটাই দিচ্ছি। এই দেখুন হয়ে গিয়েছে। এখন এই এটার মধ্যে একটু গরমেই কিন্তু এটা হয়ে যাবে, একটু মুচমুচে হবে। আপনার কি বলে বেটে নিতে, যদি পাটায় বেটে নেন তাহলে মানে বাটতে সুবিধা হবে, আর গ্রাইন্ডারে দিলে তো সব কিছুই গুঁড়া হয়ে যায়। হয়ে গিয়েছে, এটা আমি নামিয়ে গুঁড়ো করে রেখে দিব সাইডে। চলে এলাম মূল রান্নায়। ওদিক দিয়ে আমার যেটা টেলে নিয়েছি সেগুলো ঠান্ডা হচ্ছে, পরে আমি ব্লেন্ডার করে নিব। এখন এখানে যেহেতু আজকে আমি তেল ছাড়া আচারটা তৈরি করব, আমি আমি কিন্তু চুলাটা ধরাইনি, এগুলো সব যেগুলি মেখে রেখেছিলাম কদবেলটা সেটা দিয়ে দিব।
এখন দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়া আছে এক টেবিল চামচ, আর এখানে এক চা চামচের দেড় চা চামচ লবণ স্বাদ মতো দিবেন, আর এক চা চামচ আছে বিট লবণ, সেটা দিয়ে দিচ্ছি। আমি লবণটা পুরো দিব না, সেই জন্য রেখে দিলাম একটু, যদি আবার বেশি হয়ে যায়। আর দিয়ে দিব এখানে আছে চিলি ফ্লেক্স, সেটাও দিলাম এক টেবিল চামচ। এটা যার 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 স্বাদ মতো দিতে পারেন, মিষ্টিটাও যার যার স্বাদ মতো দিয়ে নেবেন। এখন এটাকে আবারও মেখে নিব। যেহেতু তেল ছাড়া করতেছি এটা, এটা কিন্তু নিচে লেগে যাবে অতি দ্রুত, সেই জন্যই এভাবে মেখে সব কিছু রেডি করে তারপর চুলাটা ধরিয়ে দিতে মানে দিলে ভালো হবে আর কি। এখন মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটা চুলাটা ধরিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। এখন আর কিছুই করতে হবে না, অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। আর এটা যদি আপনারা সংরক্ষণ করতে চান তাহলে ভিনেগারটা দিতে দিতে পারেন। এখানে অনুমানটা লাগবে, মানে আনুমানিক ওয়ান ফোর্থ কাপ ভিনেগার দিয়ে দিলেই হবে। আমি এখানে আজকে ভিনেগার দিব না, যেহেতু এই আচারটা আমি জানি আমার নামানোর নামানোর সাথে সাথেই খাওয়া শেষ হয়ে যাবে। আর আচারটা এতই মজা হয়, এতই টেস্ট হয় যে এটা নামানোর আগে আগে ফুরিয়ে যাবে। তা আপনারা যদি রেখে খেতে চান, সারা বছর সংরক্ষণ করে খেতে চান, তাহলে একটু বেশি করে বানাবেন আর ভিনেগারটা দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। আর গুড় দিয়ে বানালে কিন্তু আচারের কালারটাও খুব সুন্দর আসে চিনির চেয়ে। এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা চিনি দিয়েও বানাতে পারেন। এখন অনবরত নেড়ে চেড়ে গুড় সব কিছু মিশিয়ে জাল করে নিতে হবে যতক্ষণ আচারটা মানে মন মতন হচ্ছে। এখানে কিন্তু পানি ব্যবহার করা হয়নি, এই জন্যই তাড়াতাড়ি হয়ে যাবে আচারটা, বেশিক্ষণ লাগবে না। আপনারা গুড়টাকে গলিয়ে নিতে পারেন, গলিয়ে নিলে কিন্তু আলাদা পানি লাগবে, সেটার জন্য আবার আপনার জালটা বেশিক্ষণ করতে হবে। আর আঁচটা রাখতে হবে মিডিয়ামের চেয়ে একটু লো।
আমার মনে হয় আমার কড়াইটা পাল্টাতে হবে, কারণ আমার মনে ছিল না যে আচার এই কি বলে এটাকে সিলভারের ইয়েতে আচার রান্না করতে নেই। আমি আসলে আজকে ভুল করে ফেলেছি। এখন আমি কড়াইটা পাল্টে নিব। আপনারা ননস্টিকের কড়াইতেই এটা খুব ভালো হবে, এই জন্য আমি এখন কড়াইটা পাল্টে নিচ্ছি। আসলে আমি সবসময় আচার ননস্টিকেতেই করি, আজকে আবার কোন উদ্দেশ্যে দিয়ে দিলাম ভুলে, সেটাই বলে দিলাম যে আচারটা ননস্টিকের কড়াইতেই ভালো মতন করা যায়। ভুলবশত হলেও কিন্তু একটা টিপস দিয়ে দিলাম আপনাদের, কারণ ননস্টিকের কড়াইতে আচার করবেন সবসময়, তাহলে লেগেও যাবে না, আবার আপনার মানে কড়াইটাও নষ্ট হবে না। আচারটা যেহেতু টক থাকে, আচার জিনিসটাই টক জাতীয় জিনিস দিয়ে হয়, সেই জন্যই এই সিলভারের কড়াইতে করলে অনেক সময় কড়াইটা নষ্ট হয়ে যায়। এখন আমি নেড়ে চেড়ে আমার মন মতন মানে আচারটা যখন হয়ে যাবে তখন আমি এখানে মিক্স করে দিব সেই আচার যেটা আমি গুঁড়ো করে নিব সেটা। অর্ধেকটা হলেই মানে অর্ধেক যখন আচার হয়ে যাবে তখন আপনি ওই মশলাটা অ্যাড করে দিবেন। আচারটা আমার অর্ধেক হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব। দেখুন আমি সব বেছে নিয়েছি, তারপরও দেখা যাচ্ছে। এই যে মশলাটা আমি গুঁড়া করে নিয়েছি, আমি মশলাটা গুঁড়া করার সময় ধনিয়ার গুঁড়াটাও দিয়ে দিয়েছি। এখানে এক টেবিল চামচের বেশি আছে, আমি এক টেবিল চামচ পুরো দিব না, নামানোর আগে দিয়ে আরেক আরেকটু দিয়ে দিব। এখন এটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে, তাহলেই হয়ে যাবে আমার অতি সুস্বাদু কদবেলের টক ঝাল মিষ্টি আচার। এটা আমি যত আচার মানে বানিয়েছি সবচেয়ে বেস্ট মনে হয় এই আচারটা। আর কদবেল পছন্দ করেন এমন মানুষ কমই আছে, কদবেল কিন্তু অনেকেই সবাই বেশিরভাগ মানুষই পছন্দ করে। আর কদবেলটা থাকেও একদম অল্প সময়, এই জন্যই আপনাদের বলছি মানে এটা একটু ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন, খুবই সুস্বাদু, খুবই একটা খুব সুস্বাদু একটা আচার। এটা বানিয়ে সারা বছর আপনারা কদবেলের স্বাদ নিতে পারবেন, মানে কদবেল যখন থাকবে না, মানে আফসোস থাকে না যে কদবেলটা মাত্র কয়েকদিন থাকে চলে যায়, খেতে পারি না, সেই আফসোসটা আর এখন থাকবে না এই আচারটা বানালে। এখন আরও প্রায় তিন চার মিনিট পাঁচ মিনিটের মতন নেড়ে চেড়ে নিব, তাহলে আমার আচারটা হয়ে যাবে।
আমি লবণটা দেখে নিয়েছি, আর একটু লবণ লাগবে, আরও হাফ চা চামচের মতন দিয়ে দিলাম আমি। টোটাল আমার এক চামচের একটু বেশি লেগেছে সাদা লবণ, আর বিট লবণ লেগেছে এক চামচ। দেখুন ভালো মতে মানে ভালো মতো বেছে নিয়েছি, সেই জন্য আচারটা কিন্তু একদম স্মুথলি, কোনো কিছু লাগবে না, দাঁতে পড়বে না। কদবেলের মধ্যে অনেক আঁশ থাকে। ভাই রান্না যখন করব একটু ভালো করেই করব, যাতে সবাই পছন্দ করে খেতে পারে। রান্নাটা ধৈর্য সহকারে করবেন, তাহলে রান্নাটা আপনার, আপনিও সেরা রাঁধুনি হয়ে যাবেন। সেরা রাঁধুনির অ্যাওয়ার্ড না নাই পেলেন বাইরে থেকে, কিন্তু ঘরে তো পাবেন। এখন আর দুই তিন মিনিট আচারটা রান্না করলেই হয়ে যাবে, নামিয়ে নেব। এই দেখুন হয়ে গেছে আমার কদবেলের টক মিষ্টি ঝাল ঝাল আচার, টক ঝাল মিষ্টি আচার। অনেকেই কিন্তু আবার এই আচারটা ভালো রাখার জন্য দেখলাম যে তেঁতুল গুলিয়ে দিয়েছে। এটা করবেন না, এটা কর মানে আমার কাছে মনে হচ্ছে যে তেঁতুলটা দিলে তেঁতুলের ফ্লেভারটা এখানে অ্যাড হবে, আপনি অথেন্টিক যেই আচারটা সেটা পাবেন না। সেই জন্যই আমি এটা মানে আমি মনে করি না যে এটাতে তেঁতুল দিলে ভালো হবে। এখন নামানোর আগে দিয়ে ওই যে মশলাটা আর একটু ছিল, এটাও একটু ছিটিয়ে দিলাম, ফ্লেভারটা সুন্দর আসবে, মানে ভাজা মশলার ফ্লেভারটা থাকবে এটার মধ্যে। দেখুন আচারটা আমি বন্ধ করে দিয়েছি। এই যে এখন আচারটা বুঝবেন কেমনে যে হয়ে গিয়েছে। এই দেখুন আচারটা কিন্তু পড়ছে, মানে একদম পড়ে যাচ্ছে না, পড়লেও অনেকক্ষণ পরে পড়তেছে। এভাবে বোঝা যাবে যে আপনি আচারটা সুন্দর মতন হয়ে গিয়েছে। এটার মধ্যে পানি নেই, পানি তো দেইনি, পানি তো মানে থাকার প্রশ্নই ওঠে না। যেটা কদবেলের পানি, গুড়ের পানি, সেটাও টেনে গিয়ে সুন্দর মতন আচার হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। এটা পরিবেশন করার কি আছে, এটা কদবেল মানে আমি বললাম তো এটা নামানোর সাথে সাথেই শেষ হয়ে যাবে। আপনারা রাখতে চাইলে আপনারা বেশি করে বানিয়ে ভিনেগার দিয়ে তারপরে আচারটা সংরক্ষণ করতে পারবেন অনেক দিন।
অনেকদিন কি সারা বছর ভিনেগারটা দিলে আপনি সারা বছরই ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। আর টক ঝাল যার যার টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আমি যতটুকু দিছি ততটুকুই আপনার দিতে হবে, তাই না? মিষ্টিটাও আপনার স্বাদ অনুযায়ী দিবেন, ঝালটাও আপনার স্বাদ অনুযায়ী দিবেন। ওই দেখুন, এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। এই দেখুন, আমি একটা কাচের ইয়েতে ভরে নিয়েছি, আর একটা হচ্ছে অথেন্টিক সেই যে কদবেলের খোসা, সেটাতে। এখন আপনারাও বানিয়ে দেখবেন এই টক ঝাল মিষ্টি কদবেলের আচার। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দর্শক, রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এরকম কদবেলের আচার খাবেন, মুখে রুচি বাড়বে। আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।